আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আমি আপনাদের সঙ্গে আছি সোহেল ভাইয়া। আজকে দেখাবো আবারও নতুন কিছু কালেকশন আসছে ৬০ টাকা গজের। এগুলো আবারও চলে যাচ্ছে ৬০ টাকা গজ অফার প্রাইস। যার যেটা লাগবে আড়াই হাত বহর, এখান থেকে আপনারা স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই থাকবে ফুল আড়াই হাত। এগুলোতে আপনারা গাউন, জামা, বাচ্চাদের গোল জামা, বড়দের লেহেঙ্গা, বড়দের শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। বড়দের জামা ওড়নাও করতে পারবেন। জামার ওড়নাতে ৫ গজ হলেই হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ৬০ টাকা গজে আজকে পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করুন, একদম ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিয়ে প্রোডাক্টটা আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। আর যাদের নেওয়ার পরে হয়তো বা পছন্দ হচ্ছে না কিংবা টাকা শেষ হয়ে গেছে, তো আমরা বলবো আপনারা না নেন, কিন্তু আপনারা ব্যাগ পাঠানোর সাথে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাগ পাঠিয়ে দেবেন। কারণ ডেলিভারি চার্জটা তো আমরা দিতে পারবো না। আপনারা চয়েস করতেছেন, আপনারা অর্ডার করতেছেন, আপনাদের ভালো না লাগলে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে কাপড় পাঠিয়ে দেবেন। আর যাদের ভালো লাগবে মাশাআল্লাহ তারা তো নিয়ে নিলেন। এগুলো যা দেখতেছেন প্রত্যেকটা কালেকশনে অল্প অল্প করে আছে, এই জন্য আমরা এত অল্প দামে দিয়ে দিচ্ছি। তো এই অফার প্রাইসটা এটাই মনে হয় শেষ হবে, এরপরে আর অফার পাবেন না। তো যারা শেষ অফারটা গ্রহণ করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। মাত্র ৬০ টাকা গজ, ঠিক আছে? এটা শেষ কালেকশন, যেটাই দেখাবো সেটাই, এরপর আর পাবেন না। এই জন্য বলতেছি যারাই নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা ১০ গজ আছে, হ্যাঁ, এটা টুকিন করাই আছে, যার যেটুক লাগবে। এই যে দেখেন, এখান থেকে যারাই নেবেন সর্বনিম্ন ১০ গজ অর্ডার করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো দেখেন এগুলো মাত্র ৬০ টাকা গজ। এই যে দেখেন এটা আছে ৫ গজের মতো, যারা নেবেন পুরোটাই নিতে হবে। এই যে দেখেন মাত্র ৬০ টাকা গজ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন মাত্র ৬০ টাকা গজ। এই যে দেখেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন মাত্র ৬০ টাকা গজ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, সেম কালারের বিভিন্ন কালারের ডিজাইন আছে, সেম ডিজাইন আছে আবার, এবং অন্য অন্য ডিজাইনও আছে সেম কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ৬০ টাকা গজ। তো দেরি না করে, বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন। তো এই পাশে আসো ভাই, এই পাশে একটু দেখো, ওখানে অনেক উঁচু হয়ে গেছে। এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে মাত্র ৬০ টাকা গজ। এখানে মাল্টি সুতার কাজ করা আছে, সেম সুতার কাজ করা আছে, বিভিন্ন ডিজাইন আছে, একটার থেকে আরেকটা ডিজাইন সুন্দর। শুধু পার্কে লক্ষ্য করে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম কোনো টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন। যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন আমাদের ভিডিও, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশন হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার 44-45। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা ডিজাইন আলাদা। এখানে যেটাই দেখবেন একটার থেকে আরেকটা ডিজাইন আলাদা। তো এই জন্য বলবো আপনারা প্রত্যেকটা ডিজাইন লক্ষ্য করুন আর স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। এখান থেকে যেটাই নেবেন সেটাই 60 টাকা, এখানে কোনো দাম বাড়ানোরও অপশন নাই, ঠিক আছে? মাত্র 60 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশনগুলো। তো যারা যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। আমাদের টিকটকের প্রতিনিয়ত আমরা ভিডিও ছেড়ে থাকি, আমাদের টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 60 টাকা। এই সেম ডিজাইনই অন্য অন্য শপে 70-80 করে বিক্রি হচ্ছে, কিন্তু স্বার্থ ছোঁয়া এখনো দাম করলে বাড়ায়নি। স্বার্থ ছোঁয়া এক কথার মানুষ, এক রেটের মানুষ। আপনারা প্রথম থেকেই কম দামে পাচ্ছেন। ইনশাআল্লাহ যতদিন আমরা বেচবো এই কালেকশনগুলো ততদিন আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আপনাদের জন্য অল্প দামে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিতে পারি, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে এখন যেগুলো ডিজাইন দেখতেছি এগুলো আরো সুন্দর। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।